পরিষদ লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার সমাপ্তি লগ্নের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত বিভিন্ন স্তরের ওলামা ইকরাম, আইম্মা ইকরাম, সংগ্রামী তাওহীদি জনতা, লক্ষ্মীপুর জেলার প্রশাসন, লক্ষ্মীপুর জেলার মিডিয়া কর্মীবৃন্দ এবং সর্বস্তরের তৌহিদি জনতা, আমরা অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্ববাসীর কাছে মেসেজ দিতে চাই, স্বাধীনতার পরবর্তী ইতিহাসে, বিগত পঞ্চাশ বছর ইতিহাসে বাংলাদেশের কোন আদালতে একজন আইনজীবীকে, একজন রাষ্ট্রপক্ষের বিজ্ঞ আইনজীবী এপিকে এই আদালত প্রাঙ্গণ থেকে টেনে হেসে ধরে নিয়ে তাকে মধ্যযুগীয় কায়দায় পশুর মতো জবাই করা ইতিহাস এই বাংলাদেশে নয়, পৃথিবীর কোথাও নাই। কি বলেন ঠিক কিনা? কেন ঘটল এই নারকীয় ইতিহাস? কেন ঘটেছে এই পৈশাচিক ইতিহাস? তার বিষয়টা সুস্পষ্ট। গতকালকে বাংলাদেশের উগ্রবাদী, বাংলাদেশের সন্ত্রাসী, ভারতের দালাল, দিল্লির এজেন্ট নরেন্দ্র মোদীর পাঁচটা গোলাম, ওই মুসলিম বিদ্বেষী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিদ্বেষী, এদেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের স্বার্থকে ধ্বংসকারী চক্র ইসকন নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে ইসকনের নেতা কর্মীরা এই কালো অধ্যায় রচনা করেছে। শুধু তাই নয়, তাদের নেতাকে রাষ্ট্রদ্রোহী মামলায় চিন্ময় শাহকে বিমানবন্দর থেকে আমার দেশের নিরাপত্তা বাহিনী অ্যারেস্ট করে তাকে যখন আদালতে উঠালো, আদালত থেকে যখন তাকে চালান দেওয়ার জন্য তারা আদালত থেকে নিয়ে যেতেছিল, ওই রাষ্ট্রের বাধা, রাষ্ট্রের নিরাপত্তা বাহিনীর কাজে বাধার সৃষ্টি করে তারা সেখানেও প্রতিবন্ধকতা তৈরি করেছে। তারপরও পুলিশ, বিডিআর সহ রাষ্ট্রীয় আইন আদালতের তোয়াক্কা না করে তারা যখন তাদের ওই সন্ত্রাসীকে পুলিশের হাত থেকে চিনে নিতে পারল না, তার রোষে, তার প্রতিক্রিয়ায় রাষ্ট্রপক্ষের বিজ্ঞ আইনজীবী, এদেশের কৃতি সন্তান, এদেশের কোন মানুষের প্রিয় নেতা, জননেতা অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তারা আদালতের প্রাঙ্গণ থেকে কুত্তার কলার ধরে নিয়ে তারা আদালতের পেছনে নিয়ে নৃশংসভাবে হত্যা করে।
এর মাধ্যমে ইসকন জানিয়ে দিল, আমরা বাংলাদেশ মানি না, আমরা আভ্যন্তরীণ সরকার মানি না, আমরা প্রশাসন মানি না, আমরা আইন বুঝি না, আমরা আন্তর্জাতিক সরকার সন্ত্রাসী দল, এটা প্রমাণ করেছে কি বলেন ঠিক কিনা? এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি শান্তিপ্রিয় মানুষ, দেশপ্রেমী মানুষ এদেশের পাঁচই আগস্টের রক্ত দিয়ে পাঁচই আগস্ট স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে এদেশকে পুনঃ স্বাধীন করার পর আবারও কোন স্বৈরাচার, আবারও কোন দুরাচার, আবার কোন সন্ত্রাস, আবার কোন জঙ্গিবাদ এই বাংলার মাটিতে, শাহজালালের মাটিতে, পীর সাহেবের চরমোনাইয়ের মাটিতে, ওলামায়ে কেরামের মাটিকে অপবিত্র করবে, কলুষিত করবে, এদেশবাসী তা হতে দেবে না, দেবে না। সন্ত পরিষ্কার ভাষায় বলছে, ইসকন এদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমাদের দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে পাঁচই আগস্টের পর এদের যেন আবারও আরেকটা কালো অধ্যায় হয়, এদের যেন আবারও বিতর্কিত হয়, এদের যেন আবার মোট সাম্প্রদায়িক নষ্ট হয়, এদেশের যেন আরেকটা রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এই ষড়যন্ত্রে চিন্ময় দাস এবং তার ইসকনের নেতাকর্মীরা চব্বিশ ঘন্টা ষড়যন্ত্র করছে। অতএব সুস্পষ্টভাবে আমরা আমাদের প্রশাসন, আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, গোটা বাংলাদেশের মানুষ আজকে এক এবং ঐক্যবদ্ধ, এই সন্ত্রাসীদেরকে আগামী চব্বিশ ঘন্টার ভেতরে আদালতে হাজির করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। নাম্বার দুই, ইসকনের মতো এরকম দেশ বিরোধী, মানবতা বিরোধী সন্ত্রাসী সংগঠনকে অনতি বিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। গোটা লক্ষ্মীপুর সহ গোটা বাংলাদেশ সহ বাংলার স্বাধীনতার পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটারের মধ্যে ইসকন নামে কোন সাইনবোর্ড, কোন কর্মকাণ্ড, কোন সংগ্রাম চলতে পারবে না। তাদের সমুদয় সম্পদ বাজেয়াপ্ত করে দেশের কোষাগারে জমা দিতে হবে। যদি তাই না হয় তাহলে অন্তর্বর্তী সরকারকে চরম দায় বহন করতে হবে। অতএব আমরা চাই না আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের সরকার, আমাদের প্রশাসন প্রশ্নবিদ্ধ হোক, ক্ষতিগ্রস্ত হোক, এটা আমরা চাই না। ওদের বিচার চাই, বিচার চাই, খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই।